নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মিল্ক কেক। দোকানের মতো মিল্ক কেক আমি বাড়িতে কিভাবে বানাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি আজকে বানাবো কিন্তু আটা দিয়ে মিল্ক কেক। আর আটা দিয়ে মিল্ক কেকটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি সুজি আর এখানে নিয়েছি গুঁড়ো দুধের প্যাকেট। এগুলো দিয়ে আমি কিভাবে মিল্ক কেকটা বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা তার জন্য দেখতে থাকো, স্কিপ কিন্তু করে যাবে না, পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। আর সবার আগে আমি এখানে উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা এখন আমার হালকা গরম হয়ে গেছে। এরকম কাপের আমি কিন্তু এক কাপ নিয়ে নিয়েছি আটা, আর আটাটা এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেব। কড়া কিন্তু খুব গরম হলে হবে না বন্ধুরা, তাহলে কিন্তু আটাটা পুড়ে যেতে পারে। আমি এখন কিন্তু খুব একদম হালকা কড়াটা আমার গরম হয়েছে, এরকম হাত দিতে পারছি। এখন আমি দিয়ে দেব আটা। এবারে আমি ঠিক যতটা আটা নিয়েছি ততটার থেকে একটু কম আমি দিয়ে দেব সুজি। আটা আর সুজিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব, বেশি লাল করব না। আর এমন মানে আঁচ জ্বালাতে হবে যাতে আটা আর সুজিটা না পুড়ে যায়। পুড়ে গেলে বন্ধুরা কিন্তু কালো কালো হয়ে যাবে, আর দেখতেও কেমন লাগবে, খেতেও অত ভালো লাগবে না। তার জন্য কিন্তু আঁচটা একদম হালকা রাখতে হবে। হালকা আঁচে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমার আটা আর সুজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব 3 থেকে 4 চামচ ঘি। আমি এখানে 3 থেকে 4 চামচ ঘিটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখানে বন্ধুরা আমি কিন্তু ঘি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে রিফাইন তেলও দিতে পারো, কিন্তু ঘিটা দিলে ভালো একটা গন্ধ আসে আর খেতেও কিন্তু মিল্ক কেকটা খুব ভালো লাগে, সেই জন্য ঘিটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে ঘি না থাকলে সাদা তেলটা দিলেও কোনো অসুবিধে নেই। এটা কিন্তু এখন আমার ভাজা হয়ে গেছে, আর দেখো কতটা লালচে লালচে ভাব হয়েছে। আমার কিন্তু এটা পুড়ে যায়নি আর খুব লালও হয়ে যায়নি, এইরকম করে কিন্তু এটা ভেজে নিতে হবে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, এটা আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর এটা আমার কত সুন্দর ঝরঝরে ভাব আছে, আর কালারটাও কত সুন্দর আছে। আর এখন আমি কড়াটা আবার বসিয়ে দিয়েছি। বসানোর পরে এইরকম বাটির হাফ বাটির একটু বেশি আমি চিনি নিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু যতটা মিল্ক কেক বানাবে, যতটা আটা আর সুজি থাকবে সেরকম অনুযায়ী কিন্তু চিনি নিতে হবে। আমি সেরকম অনুযায়ী যে চিনি নিয়ে নিয়েছি এখানে কড়ার মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু আমি চিনিটার মধ্যে জল দেব না, হালকা করে আঁচটা আমি ধরিয়েছি। এখানে চিনিটা এমনি গলে লাল হয়ে যাবে। লাল কালারটাই কিন্তু এই মিল্ক কেকে থাকে। আর এটা কিন্তু আমি এরম ভাবেই কালার করে নেব, কোনো ফুড কালার দেব না। শুকনো চিনিটাকে আমি এরম দিয়ে দিয়েছি। এটা যতক্ষণ গলে ততক্ষণ একটু অপেক্ষা করি। দেখো এখানে কত সুন্দর আমার কালার চলে আসছে। হালকা করে এরম জাল দিতে হবে, আর কোনো জল দিতে লাগবে না, এরকম কিন্তু লাল কালার চলে আসবে। আর সব সময় কিন্তু ফুড কালার ব্যবহার করা ভালো নয়, খাওয়াও কিন্তু খুব ক্ষতি। এইরকম ভাবে চিনিটা কিন্তু লাল করে নিলেই কিন্তু মিল্ক কেকটার কালার চলে আসবে। এইখানে চিনিটাতে কিন্তু এখনো হালকা হালকা এখনো অনেক দানা আছে। এরকম দানা থাকতে থাকতে এখন আমি জল দিয়ে দেব। আর আমার কিন্তু চিনির কালারটা পুরো লাল হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি যতটা চিনি নিয়েছিলাম তার থেকে একটু বেশি আমি জল দিয়ে দেব। দিয়ে আমি চিনিটাকে কিন্তু জলের সাথে ভালো করে গুলিয়ে নেব। এখানে কিন্তু চিনিটা আমার পুরো গলে গেছে। এখন আমি কিন্তু এইখানে দিয়ে দেব আটা আর সুজি যেটা ভেজে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দেব। আর আমি ঠিক যতটা আটা নিয়েছিলাম ততটা গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এটা কিন্তু দিতেই হবে, এটার জন্য কিন্তু মিল্ক কেকটা খেতে বেশি ভালো হবে। এটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে এইভাবে আমি নেড়ে নেড়ে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু সবগুলো একসাথে এরমভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে কিন্তু খুব ভালোভাবে এটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে বন্ধুরা। আর বন্ধুরা, এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। ঘিটা যে দেওয়া আছে আর গুঁড়ো দুধটা পড়েছে, খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে আর খুব ভালো লাগছে। আর খেতেও মনে হয় খুব সুন্দরই হবে।
বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি এইখানে এই থালাটা নিয়েছি, এর মধ্যে কিন্তু একটু ঘি লাগিয়ে নেব আমি। বন্ধুরা, এখানে কিন্তু আমি থালাটার মধ্যে খুব ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি ডোটা ঢেলে দেব। দিয়ে আমি খুব ভালো করে এখানে কিন্তু সেট করে নেব। বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি এই যে ঢেলে নিয়েছি থালাটার মধ্যে, কিন্তু দেখতে ভালো লাগছিল না, সেই জন্য আমি এরকম একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে কত সুন্দরভাবে সেট করে নিয়েছি, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এটা যখন আমি কাটবো তখন দেখতে আরো সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তাই তোমাদেরকে বলছি, তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই এরকম মিল্ক কেক বানিয়ে খেয়ে দেখবে, খুব খেতে ভালো হয়। এটা এখন আমি ঠান্ডা করে নেব, তারপরে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, আমার কিন্তু পুরো এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। দোকানে কিন্তু মিল্ক কেক এরকম লম্বা লম্বাই থাকে।
দোকানে সত্যি
এবার এটাকে আমি উল্টে নেব।
পড়ে গেছে।
কত সুন্দর কিন্তু আমার সেটটা হয়েছিল বন্ধুরা। বন্ধুরা, আমি কিন্তু এইভাবে কেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর। আর এইটা কিন্তু পুরো দোকানের মতো দেখতে লাগছে। আর এটা কিন্তু এইরকমই কিন্তু দোকানে পিস করা থাকে। আর দেখো কত সুন্দর হয়েছে আমার মিল্ক কেকটা। আমি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ভেঙে গেল মিল্ক কেকটা। এটা কিন্তু খেতে পুরো দোকানের মতো হয় আর খুব সুন্দর হয় খেতে। বাড়িতেই যে এত সুন্দরভাবে মিল্ক কেক বানানো যায় বন্ধুরা, মানে কেউ বিশ্বাসই করবে না। তার জন্য কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে আর তোমাদেরকে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে হবে। তো ভিডিওটা কিন্তু আমি এখন বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। ওখানে Moumita yummy kitchen and ব্লগটা তোমরা সাবস্ক্রাইব করে দেবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ।
তোমরা কিন্তু আমার অনেকে ভিডিওগুলো দেখছো, রেসিপিগুলো দেখছো, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আমি আরও এগিয়ে যেতে পারবো, আর আরও আমি কিন্তু উঁচুতে উঠতে পারবো শুধুমাত্র তোমাদের জন্য। সেই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তার যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।